পুলিশের গাড়ির ধাক্কা পুলিশের গাড়ির ধাক্কা লাগলো টোটোতে টোটো গাড়ি উল্টে গিয়ে পড়লো নয়াঞ্জুলিতে পূর্ব বর্ধমান জেলার খন্ডঘোষ এলাকার ঘটনা আবারো জানি রাখি পুলিশের গাড়ির ধাক্কা টোটো গাড়ি উল্টে নয়াঞ্জুলিতে পড়লো টোটোতে থাকা শিশু সহ চারজন গুরুতর আহত আহতদের নিয়ে আসা হয় বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে পাশাপাশি পুলিশ গাড়িটিও খালের মধ্যে পড়ে যায় বর্ধমানের খন্ডঘোষের ঘটনা পূর্ব বর্ধমান জেলার খন্ডগোশ থানা সংলগ্ন এলাকায় রবিবার পুলিশের গাড়ি থাকায় টোটো গাড়ি উল্টে গিয়ে পড়ল নয়নজুলিতে টোটোতে থাকা এক শিশু সহ মোট চারজন গুরুতর আহত হয় তড়িঘড়ি তাদের বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হয় জখম ওই চারজনের মধ্যে টোটো চালক নওশাত মন্ডল বয়স তেইশ টোটো গাড়িতে বসেছিলেন অভিজিৎ মল্লিক বয়স উনতিরিশ বছর তার স্ত্রী পায়েল মল্লিক বয়স তেইশ বছর শিশু কন্যা অনিকা মল্লিক বয়স চার খণ্ডগোশ থানার অমরপুরে তাদের বাড়ি জানা গেছে এদিন সকালে পায়েল মল্লিকের দিদির বাড়ি লোতনা হতে টোটোতে করে নিজেদের বাড়ি অমরপুর ফেরার পথে খণ্ডগো থানার সংলগ্ন এলাকায় পুলিশের চার চাকা গাড়ির ধাক্কায় টোটোটি ছিটকে নয়নজুলিতে পড়ে পাশাপাশি খালের মধ্যে পুলিশের গাড়িটিও পড়ে তবে পুলিশের গাড়িতে পুলিশ ছিল না বলে জানিয়েছে আহতদের আত্মীয়রা টোটোতে থাকা ওই চারজনকে প্রথমে খণ্ডগোশ প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে আসা হয় পরে অবস্থার অবনতি দেখে চিকিৎসকেরা বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করে তিনজন গেছিল দিদির বাড়ি তারপরে লদনা থেকে ছিল মেরেছিল কোথায় মেরেছিল ও কোন জায়গাতে থানা খন্ডগোশ থানা একটু পেরিয়ে

দুটো গাড়ি পড়ে গেছিল দুটো গাড়ি পড়ে গেছিল মানে মেরেছে বলছে সবাই নাকি ড্রাইভার ঘুমিয়ে গেছিল অবস্থায় চারজন ছিল ড্রাইভার সহ মানে সবাই অবস্থা মানে যা তা এটা কিসে ছিল যে সব টোটোতে ছিল ইনি টোটো চালাই হ্যাঁ ইনি টোটো চালা এসো তিনজন ছিল আর হ্যাঁ এসো তিনজন না চারজন তিনজন আরো তিনজন ছিল না চারজন একটা বাচ্চা ছিল আর তিনজন ছিল একটা বাচ্চা ছিল মানে সবাই আঘাত পেয়েছে তো এটা কোথা থেকে কোথায় যাচ্ছিল এটা না লুদিনা থেকে নাড়ছে